Hello, Adorer Rose ভ্লগসের এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। করে না সোনা, গুড মর্নিং। ও বাবা, ও বাবা, good morning my sweetheart, good morning sweetheart. উঠেই আঙুল খায়, শুধু হাতু খায়, শুধু দুষ্টু বুড়ি আমার শুধু হাতু খায়। দুষ্টু বুড়িটা চোখে মুখে কী করেছে জানো তোমরা? কি করেছে? সব নখ দিয়ে দিয়ে একদম ছুলে দিয়েছে। Good morning. ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। চেষ্টা চলছে, চেষ্টা চেষ্টা চলছে। Good morning, good morning.
ঠাকুর
ওটা হাতটা নামাও। হ্যাঁ, গুড মর্নিং মাকা বুড়ি, গুড মর্নিং।
ঠাকুর
তোমার ঘুম ভেঙেছে? হ্যাঁ, ঘুম ভেঙেছে নাকি?
বাবা কত ঘুমাবো?
আর কত ঘুমাবে তাই বলছি মাম্মা। হ্যাঁ, কাজ দেখো, কাজ কাজ দেখো। পায়েল ঠাম্মিকে বলো ভালো করে সব করো।
ওলা ওলা
গামলার ভিতরে কে বসেছে রে? এই জামা কাপড় নিয়ে কোথায় যাচ্ছ? জামা কাপড় কি ছাদে মেলতে যাচ্ছ তুমি? কি গো, তুমি কি জামা কাপড় ছাদে মেলতে যাচ্ছ? বৃষ্টি হচ্ছে মাম্মা, বৃষ্টি হচ্ছে কিন্তু। মাঙ্কাই
তুমি গানটা কই রে আমার শঙ্করবাড়ি, কই রে আমার সোনাই, কই রে? ওরে বাবা রে, ওরে সোনা রে, সোনা পাখি, তোমার নাম বলে দাও, বলো আমার নাম রোজ। হাই।
খায়, চেয়ে খায়। দাদু দিল, দাদু কান্না বসে বাঁধে আসে, দাদু এসে থাকতে হবে না, দুই পাতে আসে। দাদু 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 দাদু, তুমি বলবো দাদা তুমি কোথায় গিয়েছিলে, তোমার মন খারাপ করেনি আমার জন্য? বলবে।
তাকাও তাকাও রোজ, তাকাও রোজ, তাকাও।
ও আমার মুখ
এই পর্দার পিছনে কে রে? দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি তো, টুকি। এটা কে রে? রোজ নাকি? রোজ নাকি? আবার লুকিয়ে পড়েছে, আবার লুকোলুকি হচ্ছে। পিপির সাথে এইসব হচ্ছে। এই পিপির পড়াশোনা নেই, পিপির পড়াশোনা নেই, তোমাকে নিয়ে থাকলে হবে? শোনাই, ও শোনাই, ধাপ্পা,
ধাপা
ওটা না ভিডিওটা না গো।
এই ধাপ্পা, আমার মামা, মামা সোনা।
টুকি ধাপা হাসছে।
হ্যাঁ,
Tata tata, bye bye
পিপি টাটা করে দিচ্ছে।
bye bye.
পিপি ঘুমাতে যাচ্ছে, তুমি ঘুমিয়ে পড়ো।
শঙ্করবুড়ি, আমার শঙ্কবুড়ি, আমার রোজ বুড়ি, বাই বাই, টাটা।
বাবা বাবা, খুশি আর ধরছে না, খুশি আর ধরছে না। বলে তিনতলায় যা, তোকে ভূতে ধরবে, যা। পিসিকে বল তোকে ভূতে ধরবে, তিনতলায় যা।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবারও অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব।
টুকি, গুড নাইট, গুড নাইট সোনা।
ততক্ষণের জন্যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রাখার চেষ্টা করো।
ওরে বাবা, ওরে বাবা, গুড নাইট মাকা।
আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
এই দেখো আমাদের নতুন বিছানা।
টাটা।